তো এই দিনটা আমাদের সরকারি করা হচ্ছে। তবে এখানে বিদ্যাসাগরের ছবি দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই সকলেই চেনো। ইনি হলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। জন্মগ্রহণ ওখানে সব দেখো, সব লেখা রয়েছে। অর্থাৎ এই পালনীয় দিনগুলো উদ্দেশ্য হচ্ছে যা মানে কোনো মনীষীকে আমরা যাতে জানতে পারি, অর্থাৎ তার বংশ পরিচয় কি, বাবার নাম, মায়ের নাম, কোথায় জন্মগ্রহণ করেছে, এগুলো সম্পর্কে আমাদের একটা স্বচ্ছ ধারণা জন্মাবে। যাই হোক, বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মায়ের নাম ভগবতী দেবী। আর ঠাকুরদা ছিলেন হচ্ছে রামজয় তর্কভূষণ মহাশয়। তার ঠাকুরদার প্রসঙ্গ আসাতে একটা ছোট গল্প তোমাদেরকে বলি। যখন বিদ্যাসাগর জন্মগ্রহণ করে, বিদ্যাসাগরের বাড়িতে বাড়িতে একটা গাভী ছিল, সেও ছিল প্রসব সম্ভাবা, অর্থাৎ বাছুর হবে এরকম সময়। এবার রামজয় তর্কভূষণ মহাশয় বাড়িতেই আছেন,
শরৎচন্দ্র শরৎচন্দ্র।
ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বাজারে গিয়েছিলেন বাজার করতে। বাজার থেকে যখন ফিরে আসেন তখন রামজয় তর্কভূষণ মহাশয় বাজার নিয়ে ঘরে ঢুকছিলেন। এইবার মানে তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় বাজার করে ঘরে ঢুকছিল, এমন সময় ঠাকুরদাদা, বিদ্যাসাগরের ঠাকুরদাদা বলছে যে ঘরে নয়, ঘরে নয়, তোমার একটা ষাঁড় হয়েছে, তোমার একটা ষাঁড় জন্ম নিয়েছে। এইবার ঠাকুরদাস বলল, ষাঁড় জন্ম নিয়েছে, তাহলে তো ওই তাদের যে গাভীটা ছিল সেও তো প্রসব সম্ভবা ছিল। সুতরাং সে কি করলো, ঘরে না গিয়ে সোজা গোয়াল ঘরের দিকে যাচ্ছে। তখন এবার গোয়াল ঘরে দেখে যে মানে কিছু নেই, বলছে গোয়াল ঘরে না, তোমার ঘরে আসো। ঘরে নিয়ে গেছে, গিয়ে বিদ্যাসাগর জন্মেছে সেটা হলো। অর্থাৎ রামজয় তর্কভূষণ মহাশয় মানে খুব বিচক্ষণ লোক ছিলেন এবং উনি বুঝতে পেরেছিলেন যে যে সন্তান জন্মগ্রহণ করেছে সে খুব মানে ছোট থেকেই প্রচণ্ড পরিমাণে বাচাল ছিল। সুতরাং তার যে যে ষাঁড় নামকরণটা পরবর্তীকালে সার্থক হয়েছিল, কেননা বাবা মায়ের কথা একটাও শুনতো না, পড়াশুনো সব খুব ভালো করতো, কিন্তু বাবা যদি বলতো যে তুমি এখন স্নান করো না, সেই দিন সারাদিন পুকুরে, যখন বড় হলো সারাদিন পুকুরে ডুব দিয়ে থাকতো, পুকুরের মধ্যেই থাকতো। অর্থাৎ যে কাজটা বলা হতো তার উল্টো কাজ করতো, প্রচণ্ড দুরন্ত ছিল। সুতরাং ওই যে ষাঁড় নামকরণ হয়েছিল তা পরবর্তীকালে সার্থক হয়েছিল। যাই হোক, বিদ্যাসাগর প্রচণ্ড মেধাবী ছিলেন। ছোটবেলা থেকেই তার মধ্যে দেশাত্মবোধ থেকে শুরু করে মানে প্রত্যেকের মানব সেবা যে পরম ধর্ম, সেই জ্ঞান তার জন্মেছিল। পড়াশুনোর ব্যাপার তো আছেই, বললাম প্রথমেই তিনি প্রচণ্ড মেধাবী ছিলেন ছোটবেলা থেকেই। ছোটবেলা থেকেই কোনো কাউকে যদি অসহায় অবস্থায় দেখতো তার পাশে যেয়ে দাঁড়াতো, বুঝেছো? তো যাই হোক, এখানে অনেকগুলো পরবর্তীকালে তিনি সংস্কৃত কলেজের শিক্ষকতা করেছিলেন এবং স্ত্রী শিক্ষার জন্য, আমি সংক্ষেপে বলছি, স্ত্রী শিক্ষার জন্য তখনকার যা সমাজ ব্যবস্থা ছিল যে নারীরা শিক্ষা গ্রহণ থেকে পিছিয়ে ছিল, বুঝেছো? সেজন্য স্ত্রী শিক্ষার যাতে প্রসার ঘটে সেই জন্য তিনি চেষ্টা করেছিলেন। আমাদের বারাসাতে যে কালীকৃষ্ণ, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত। এর পেছনে একটা গল্প আছে, গল্পটা আমি পরে আসছি। প্রথম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্যারীচরণ মিত্র আর সরি প্যারীচরণ সরকার, এদের প্রচেষ্টায় আমাদের বারাসাত গভর্নমেন্ট স্কুল প্রতিষ্ঠিত হয়েছিল। তার 100 বছর পরে তোমার গান্ধী স্কুল, অর্থাৎ এটা 1848। হ্যাঁ না, গান্ধী স্কুলের কথা বলছি। প্রথমে গভর্নমেন্ট, তারপরে হচ্ছে কালীকৃষ্ণ, তারপরে অর্থাৎ গভর্নমেন্ট স্কুল হচ্ছে 1848 সাল, আর গান্ধী স্কুল হচ্ছে 1948 সাল। যাই হোক, তখন নারী শিক্ষা অর্থাৎ বাড়িতে বাবা মা, তখন সমাজ ব্যবস্থা এমন ছিল যে মেয়েরা পড়াশুনো করবে না, বাল্যকালেই তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো, ঠিক আছে? এরকম একটা সমাজ ব্যবস্থা ছিল। এবার নারী শিক্ষা চালু করতে হবে, সেই মাথায় যখন ভূতটা চাপলো যে নারীরা পিছিয়ে আছে, তাদেরকে শিক্ষিত করতে হবে, সেই জন্য যে বারাসাতে যে কালীকৃষ্ণ ধর, মানে বাড়ি বাড়ি উনি গিয়েছিলেন। প্রথম একটা গাছতলায় কয়েক চার পাঁচজনকে জোগাড় করতে পেরেছিলেন। তার জন্যে নানান রকম কটু কথা শুনতে হয়েছিল। বাড়ি বাড়ি যখন যে আপনার যখনই ওদেরকে দেখতো, ধরো কারোর বাড়ি গেল যে আপনার মেয়েকে আমাদের স্কুলে পাঠান, সঙ্গে সঙ্গে ওদেরকে দেখলে ভয়তে দরজা আটকে দিত। বলছে ওরে বাবা, ওই স্কুলে যাবে, ইংরেজি শিখবে, মেম হবে, হ্যাঁ অবশ্য ভালো নয়। অর্থাৎ তাদেরকে মেয়েরা যে লেখাপড়া শিখবে সেই ভাবনাটাই তখন গড়ে ওঠেনি। এবং অনেক রকম ব্যঙ্গ করা হতো যে মেয়েরা লেখাপড়া শিখবে, মেম হবে, চুরুট খাবে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ নানান ব্যঙ্গ বিদ্রুপে তাদেরকে জর্জরিত করা হতো। কিন্তু বিদ্যাসাগর ভেঙে পড়েনি, যে নারী শিক্ষার জন্য তিনি বিভিন্ন বিদ্যালয় পরবর্তীকালে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে যে নারীদের যে শিক্ষার প্রয়োজন কেন, সেসব বুঝিয়ে বুঝিয়ে আস্তে আস্তে তাদেরকে শিক্ষার আলোতে এনেছিলেন। তাহলে সেদিক দিয়ে প্রথম উদ্যোগ নিয়েছিলেন বিদ্যাসাগর। এবার বাল্যবিবাহ বললাম, মানে অশিক্ষার অন্ধকার ঘুচিয়ে তিনি যাতে শিশুকালে মেয়েদেরকে বিয়ে, মেয়েরা তো ছিল বোঝা, বুঝেছো, বাবা মায়ের বোঝা, সেজন্য বাল্যবিবাহ দিয়ে দেওয়া হতো। বিদ্যাসাগর বললেন এটাকে আটকাতে হবে, তার জন্য তিনি বাল্য বিবাহ, ইংরেজদের সহায়তায় বাল্যবিবাহ যাতে বন্ধ হয় তার জন্য আইন প্রণয়নে সাহায্য করেছিলেন। তার এবার মানে তার যে সমাজসেবা, এখানে তুমি দেখবা নিচে ছবিটা আছে, একজনকে কোলে করে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে তার একটা সমাজ সেবা। তখন ছিল কলেরা রোগ, কলেরাতে গ্রাম উজাড় হয়ে যেত। উজাড় মানে বুঝেছো? কলেরা হলেই একটা গ্রাম পুরো মরে পরিষ্কার হয়ে যেত, মরা পোড়ানোর লোক থাকতো না। কিন্তু সেই সকল তিনি কি করতেন? তাদের পাশে তিনি দাঁড়াতেন। অর্থাৎ যারা রুগ্ন অসহায় তাদের সেবা যত্ন তিনি করতেন। একবার তিনি মাইকেল মধুসূদনের নাম শুনেছ তো? মাইকেল মধুসূদনকে তার সাহিত্য চর্চার জন্য প্রচুর সহযোগিতা করতেন। কিন্তু মাইকেল মধুসূদন মদ্যপান করতো প্রচুর, তিনি সাহিত্যিক, মদ্যপান করতেন। এইবার আর একজন মাতাল আর কি, সে বিদ্যাসাগরের কাছে আসে যে আমাকে কিছু সাহায্য করো। বিদ্যাসাগর বলছে, কেন তোমাকে কেন সাহায্য করতে যাবো? বলছে না, মাইকেল মধুসূদনও মাতাল, আমিও মাতাল, সুতরাং আমাকে সাহায্য করতে কোথাও অসুবিধা। বলছে না, তোমাকে সাহায্য করা যাবে না। মাইকেল মধুসূদন দত্ত সে কি করে? মদ খায় ঠিকই, কিন্তু সে সাহিত্য সৃষ্টি করে, বুঝতে পারলে? আর তুমি তো মদ খেয়ে তাণ্ডব করবে। তা যাই হোক, মায়ের প্রতি শ্রদ্ধা ছিল খুব। কারণ এখানে দেখবা যে বিভিন্ন ক্লাসে আমরা টানিয়ে দিয়েছি, মায়ের ডাকে দামোদর। এটা আমাদের আগে মনে হয় থ্রি বইতে না ফোরের বইতে পুরোনো সিলেবাসে ছিল, তোমাদের নেই, যে দামোদর উত্তাল, তখন রাতের বেলায় মা ডেকেছে, বাড়িতে আসতে হবে। এইবার নদীর পাড়ে গেল, যে দেখে যে নৌকা নেই, কিন্তু একদম ভরা জোয়ার, দামোদর উত্তাল, কিন্তু যেতে হবে, মায়ের ডাক। তখন তিনি সাঁতরেই দামোদর পার হয়ে গেলেন। এরকম প্রচুর ছোট ছোট গল্প বিদ্যাসাগর সম্পর্কে আছে। তিনি অনেকগুলো সাহিত্য রচনা করেছিলেন। এখানে স্যার লিখে দিয়েছেন কথামালা, বোধোদয়, শকুন্তলা। আর আমরা মানে প্রথম যখন হাতে খড়ি দেব তখন কি অ আ দিয়ে শুরু করি তো বর্ণের পরিচয় হয়, সেই জন্য লেখা হয়েছে বর্ণ পরিচয়। তা বর্ণের যদি পরিচয় আমাদের না ঘটে তাহলে কি আমরা থ্রিতে উঠতে পারতে, ফোরে উঠতে পারতে, বড় হতে পারতে? সুতরাং একদম ভিত যেটা সেটা যাতে মজবুত হয় তার জন্য তিনি সৃষ্টি করেছিলেন বর্ণ।
তিনি ছোটবেলা থেকে মা বাবার কথার অবাধ্য ছিলেন। তিনি নিজের মতো চলতে ভালোবাসতেন। তিনি অনেক দয়ালু ছিলেন, তাই তাকে দয়ার সাগরও বলা হতো। কোনো মানুষ যদি দুঃখ কষ্ট পেত, তার মনে অনেক কষ্ট হতো, তাই সে তাদের সাহায্য করত। এমনকি কলেরা রোগের সময় একদিন রাস্তায় একটি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হুট করে দেখেন একটি বাচ্চা কলেরা রোগে কষ্ট পাচ্ছে। তখনই তাকে কোলে নিয়ে সে হাসপাতালে যায়। হাসপাতালে গিয়ে ডাক্তারকে বলে, যাই হোক আপনি একে সুস্থ করে তুলুন। ডাক্তার তাকে চিনতে পারে না, তাই বলে, আপনি কে? তারপরে সে বলে, আমি যেই হই না কেন, আমরা সবাই বিদ্যাসাগর বলে। সেই ডাক্তার তখন অবাক হয়ে যায়। তিনি অনেক দয়ালু ছিলেন, এমনকি তিনি বিধবা বিবাহ প্রথা, তারপরে নারী শিক্ষা, তারপরে বাল্য বিবাহ রোধ, এই সবই তিনি করেছেন। তিনি যেভাবে নারী শিক্ষা করেছেন, একদিন উনি ওনার গ্রামে বলেছিলেন যে নারী শিক্ষা হবে। তারপরে সেখানকার জমিদার তাকে তার বাড়িতে ডাকে একটা আলোচনার জন্য। তার বাড়িতে একটি 6-7 বছরের মেয়ে আছে। সে 6-7 বছরের মেয়েটি বিদ্যাসাগরের সামনে তার বাবার কাছে এসে বলে, বাবা আমার খুব খিদে পেয়েছে, দাদারা লুচি খাচ্ছে, মাকে গিয়ে বলেছি, মা বলছে আজকে বলতে নেই খাওয়ার কথা, আজ তো একাদশী, তোমরা কেউ একাদশী পালন করছো না, আমায় দিয়ে কেন করাচ্ছ? বাবা সে খুবই কষ্ট পাচ্ছে, কিন্তু সে কি করবে? তাই সে তার মেয়েকে বলে, তুমি এরকম করো না বাবা, যাও চুপ করে গিয়ে ঘরে বসো। মেয়েটা হতাশ হয়ে গিয়ে বসে ঘরে। তারপরে বিদ্যাসাগর শুরু করেন তার কথা। তখনই তিনি যখনই নারী শিক্ষা বলে, তখনই সেই গ্রামের লোকেরা বলে ওঠে, আমাদের এখানে নারী শিক্ষা হবে না, একেই ওরা বাল্যবিবাহ করে। তারপরে বিদ্যাসাগর বলে, আমরা যার কাছে বিদ্যার জন্য প্রার্থনা করি, মা সরস্বতী দেবী, তিনি তো নারী, তাহলে তার কাছে আমরা কেন শিক্ষার মানে প্রার্থনা করি? তারপর তিনি আরো অনেক রকম বলেন। তারপরে জমিদার বাবু বলে, আপনি একটু কিছু মুখে তুলুন, একটু খেয়ে নিন কিছু। কি বিদ্যাসাগর বলে, না আমার খিদে নেই, কিন্তু আমার মনে খুব কষ্ট আছে। তারপরে সে বলে কেন? তারপরে বলছে, আচ্ছা আপনার মেয়ে তো এখন বিধবা হয়ে গেছে, তো তার পূর্ণ বিয়ে দিন।
তারপরে জমিদার বাবু বলে, তা সমাজও মেনে নেবে না, আর আমাদের বংশ পড়ায়ও সেই নিয়ম নেই। কি তারপরে বিদ্যাসাগর বলে, ঠিক আছে, আমি বিধবা বিবাহ আইন আমি চালু করব। বা যাই হোক, আপনি ওই বাচ্চা মেয়েটাকে খেতে দিন, আর বিধবা বলে আর একাদশী পালন করাবেন না ওইটুকু বাচ্চাকে দিয়ে। দিয়ে এই বলে সে জল পান না করে ওইখান থেকে বেরিয়ে যায়। দিয়ে তারপরে একে এসে পাঠ্য বই সৃষ্টি করছে। তার পাঠ্য বইগুলি সৃষ্টি বই হলো বর্ণ পরিচয়, বোধোদয়, কথামালা ইত্যাদি। তার মধ্যে তিনি এই বাল্য বিবাহ, তার মধ্যে বাল্য বিবাহ রোধ, বিধবা বিবাহ প্রথা সবকিছু তিনি অনেক কষ্ট করেন। তারপরে 1856 সালে সেপ্টেম্বর মাসে এই বিধবা বিবাহ প্রথা চালু হয়। তারপরে সেই বিধবা বিবাহ প্রথা চালুর জন্য তার নিজের পুত্রের সঙ্গে এক বিধবার বিয়ে দেয়। এমনকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মাও অনেক ভালো এবং উদার ছিলেন। তার মা একদিন কিছু বিধবা তার বিদ্যাসাগরের বাড়ি আসে। বিদ্যাসাগরের বাড়িতে নতুন বউ রয়েছে। সেই নতুন বউরা তাদের সঙ্গে অত ভালো করে কথা বলে না, উল্টে তাদেরকে তোদের জাত গেছে বলে তাদেরকে ঠাট্টা করে। ওইখানে বিদ্যাসাগরের মা তাদের সঙ্গে বসে পাত পেতে খেতেন এবং সেখানে একজন ওখান দিয়ে যাওয়ার সময় বলতেন, আরে কি করছো, এদের সাথে খাচ্ছ, এদের সাথে খেও না, তোমার জাত যাবে। তারপরে বিদ্যাসাগরের মা ভগবতী দেবী বলে, জাত যেতে হলে যাক, এরা তো মানুষ, এদের কোনো জাত যায়নি, বলে দিয়ে তাদের সাথে পাত পেতে খান। এমনকি বিদ্যাসাগর যখন তার মাকে লেপ কম্বল পাঠাতেন, তখন গরিব দুঃখীদের সে লেপ কম্বল দান করতেন আর বলতেন, তুই যে লেপ কম্বল পাঠিয়েছিস আমি গরিব দুঃখীদের দান করে দিয়েছি, তুই আবার পাঠা। তারপরে তার কলেরা রোগ হয়। তারপরে তার সাথে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা, বলেন, আমি আর কি আশীর্বাদ করব, তুমি অনেক পুণ্যবতী স্ত্রী, তোমায় পেয়ে আমি তোমাকে অনেক ভাগ্য করে পেয়েছি। তারপরে সেদিনকে বিদ্যাসাগরের মা বিদ্যাসাগরকে ডাকে। এবার সেদিনকে রাতে উনি দামোদর নদীর ওখানে নৌকা দেখতে না পেয়ে সেই দামোদর নদী সাঁতরে উনি মায়ের কাছে যখন যান, তখনই সেই মুহূর্তে তার মা এই পৃথিবী ছেড়ে চলে গেছে। সেই কষ্টে সেই বিদ্যাসাগর এক বছর খালি পায়ে হেঁটেছে, নোংরাভাবে থেকেছে। তিনি তার মাকে অনেক ভালোবাসতেন।
আজ তিনি আমাদের মধ্যে নেই, তবুও তার আত্মাটা আমাদের কাছে অমর। তিনি 1891 সালে 29শে জুলাই আমাদের ছেড়ে চলে গেলেও তিনি আমাদের মধ্যেই রয়েছেন। তিনি অমর। তাকে আমরা সবাই শ্রদ্ধা জানাই। তিনি আমাদের ঈশ্বর। নমস্কার।
26শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি মাত্র 8 বছর বয়সে গ্রামের পাঠশালায় ভর্তি হন। পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী দেবী। তিনি 7 বছর বয়সে পিতার সঙ্গে পায়ে হেঁটে কলকাতায় যাওয়ার সময় মাইল ফলকের ওপর লেখা ইংরাজি সংখ্যা দেখে তা শিখে ফেলে। কলকাতায় তিনি খুব কষ্ট করে লেখাপড়া শেখে। তিনি ছোটদের জন্য বোধোদয়, বর্ণপরিচয় ও ইত্যাদি পুস্তক রচনা করেন। তিনি আমাদের ভেতর নেই, কিন্তু তাকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। নমস্কার।
বুটেড হয়ে, অর্থাৎ স্যুট বুট পরে সাহেব সেজে চলে এলেন। যখন যে দারোয়ান তাকে তাড়িয়ে দিয়েছিল সে আবার সেলুট জানালো, ঠিক আছে, অভিবাদন করে আবার তিনি চলে গেলেন। এইবার এলাই খাওয়া দাওয়ার ব্যবস্থা, টেবিলে বসে পড়েছেন, বসে খাওয়া দাওয়া পরিবেশন হচ্ছে। বিদ্যাসাগরও টেবিলে বসে মানে যা দিচ্ছে সব কোটের পকেটে ঢুকিয়ে দিচ্ছে, যা খেতে দিচ্ছেন সব কোটের পকেটে। এইবার যারা পরিবেশন করছে, আরে কি ব্যাপার, আপনি সব কোটের পকেটে ঢোকাচ্ছেন কেন? বলছে নিমন্ত্রণটা আমার কোর্টকে করা হয়েছে, আমাকে নয়। বুঝতে পেরেছো? এই হচ্ছে বিদ্যাসাগরের গল্প।